এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে সকাল সকাল চলে এসেছি ছাদে, আর আজকে সকাল সকালেই মানে স্নান করে নিয়েছি। আর এই যে সব জামা কাপড়, আজকে রোদটা কিন্তু খুব ভালো উঠেছে, মানে দুদিন মেঘলা ছিল, ছাদে আসতে পারিনি, মানে এতটাই ঠান্ডা লাগছিল না, তো ওগুলো মেলে দিই। আর চুলটা ভেজা আছে, তো ছাদেই না চুলটা শুকিয়ে নিই, কেন এখন তো আর ফ্যান ট্যান চালানো যায় না, ফ্যান চালালে তো ঠান্ডা লাগবে, এর জন্য ছাদে এসে একটুখানি এখানে মানে স্নান করে এসে এখানে চুলটা যদি আঁচড়ে নেওয়া যায় তাহলে কিন্তু এখানে। আর এইদিকে ছাদটা পুরোপুরি পরিষ্কার, এখানে কোনো গাছপালা নেই, কারণ গাছপালা যদি ফুল গাছ টাছ লাগায় অনেক ঝামেলা আছে, মানে ঝামেলা মানে একটু কেয়ার করতে হয়, তাই না? যত্ন না নিলে তো আর গাছপালা ভালো হয় না। তো এত মানে সময় নেই সত্যি, আমি একা হাতে আমি মানে এত কিছু আর পারবো না, তার জন্য এখানে গাছ লাগাবার আমার খুব শখ, কিন্তু পেরে উঠছি না। আর ওইদিকে তো পুঁই শাক, লাউ শাক এইসব গাছ মানে সবজি যেগুলো কিনা বাড়িতেই আমাদের খাওয়া হয়, এইসব গাছগুলো থেকে শিম, লাউ, পুঁই এইগুলো আছে, আর বেগুন গাছ টাছ আছে। হ্যাঁ, তবে মানে ফুল গাছ লাগানোর খুব শখ, কিন্তু পেরে উঠবো না, কারণ কি যত্ন নিতে হয়, এত সময় আমার নেই। হাওয়া দিচ্ছে তো হাওয়া দিচ্ছে না কি বলবো আর। তো যাই হোক, অনেক কাজ আছে, এখন গিয়ে রান্না বান্না করতে হবে। আর কিন্তু এখনও টিফিনটা খাইনি এখনও, এখন গিয়ে হালকা কিছু টিফিন করে নেবো, এরপরে আবার রান্না বান্না আছে। তো আজকে অনেক সকালেই উঠেছি, বাইরে যাইনি, আজকে ছাদেই মর্নিং ওয়াকটা করেছি। আর আজকে একটু রোদ উঠেছে বলে উঠেছি, নাহলে এই দুদিন না উঠতে পারিনি, এত মেঘলা ছিল আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল না, মানে আবার দুটো ভিডিও এডিটিং করার আছে, সেই ভিডিওগুলো এডিটিং করবো, তারপরে পুরো চার। আর ফেসবুক এদিকে নোটিফিকেশান দিচ্ছে লাইভ স্ট্রিম করার জন্য, কিন্তু আমার একটুকু আমি সময় পাচ্ছি না যে বিকেলবেলা আমি একটু লাইভ করব। তো মানে এতটাই সময়, কেন বিকেলবেলা আমার পড়ানো থাকে, তো তখন একটুকু সময় হবে না, একদম পুরো রাত 9টা পর্যন্ত, তারপরে ডিনার করতে হয়। আবার রাত্রিবেলা আমার কিছু কাজ থাকে সেগুলো করে নিই, মানে ভিডিওর কিছু কাজ থাকে, তো একদমই সময় পাচ্ছি না যে লাইভে আসবো। সারাদিন তো এতটাই বিজি থাকি, সকালবেলা থেকে শুরু করে পুরো 4টে পর্যন্ত। আর লাইভ তো করতে পারছি না, তাই কিছু মানে ফটো আর ভিডিও তৈরি করা হচ্ছে না মানে ঠিকভাবে। প্রতিদিন যে আমি ভিডিও দেবো সেটারও মানে হয় না, সপ্তাহে হয়তো একটা করে দিচ্ছি বা অনেকদিন দেরি হয়ে গেল, সেটাও হচ্ছে না, তো শুধু ফটো পোস্ট করেই যাচ্ছি।
নিয়ে এবার নিচে যাই, নিচে অনেক কাজ আছে, কারণ রান্না বান্না করতে হবে। আর আজকে দুটো রেসিপি করার আছে। রেসিপি যেদিন করি, যেদিন ভিডিও করার থাকে, অনেকটাই লেট হয়ে যায়, কারণটা কি পুরো সব কিছু আবার রেডি করতে হয়। নর্মাল খাওয়া দাওয়া রান্নাবান্না যেরকম করি সে ছবি তোলার থাকে না অতটা, কিন্তু যেদিন রেসিপি করি কোনো, সেদিন অনেকটা সময় চলে যায়, কারণ সেগুলোকে গুছানো মানে গুছিয়ে রান্না করা, ভিডিও করতে গেলে এমনিতেই দেরি হয়, রান্না করতে সময় লাগে, কিন্তু সেটাকে সাজিয়ে গুছিয়ে করা অনেকটা সময় লেগে যায়।
তো দুটো রেসিপি মানে কি, একটা রেসিপি অর্ধেক করা আছে, সেটাকে একটুখানি করবো, আর একটা রেসিপি করব, হ্যাঁ সেটা করার আছে। হ্যাঁ, তো এগুলো সব কিছুই এটা মানে এটাই খাওয়া হয়ে যাবে আজকে লাঞ্চে, তো এটা ঠিক করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। সকালবেলা উঠে বলছি না, মানে কী করে যে সময়টা চলে যায় তার কোনো ঠিক থাকে না, মানে কাজ করতে করতে সময় চলে যাচ্ছে, একটু গল্প করার মতন। হ্যাঁ, মানে সারাদিনই মানে কাজ, যেদিন ভিডিও থাকে রেসিপি করার থাকে সেদিন তো আর মানে আর সময় পাওয়া যায় না, তো মানে সব দিন তো আর থাকে না, তো সপ্তাহে 3 দিন 4 দিন হয়ে যায় মানে ভিডিও করার, রেসিপি করতে হয়, মানে যেহেতু মানে রেসিপিগুলো এগুলো শেয়ার করি তার জন্য আমাকে রেডি করতে হয়। আর এমনি নর্মাল ভিডিও যেগুলো এমনি করি ব্লগ ভিডিও, সেগুলো সবসময় করা হয়ে ওঠে না, এত কাজের তাড়া থাকে না, সে করতে করতে দেরি হয়ে যায়। আর সময় যে কীভাবে কেটে যায়, মানে শুয়ে বসে থাকার মতন সময় আর সত্যি কথা বলতে আমার কাছে নেই। বলবে যে মানে সারাদিন কি করি, আর ভিডিও করা আর ভিডিও এডিটিং করা এটা কিন্তু মানে হ্যাঁ কী এমন কাজ, কিন্তু যারা করে তারাই একমাত্র জানে, মানে বিশাল কাজ, মানে এতে সময় পাবে না। তবে ব্যস্ত থাকা ভালো, কারণ কি ব্যস্ত থাকলে পারে না তোমার এই যে আশেপাশের মানুষ বা অন্য কেউ, বা তোমার পরিবারের হোক বা বন্ধুবান্ধব হোক বা আশেপাশের মানুষ হোক, কে কী বলছে তো না কানে নেওয়া যায় না, কারণ সবার মেন্টালিটি সমান না, সবাই কিন্তু ভালো কথা বলবে না। তো সব মানে উল্টোপাল্টা কথাগুলোকে কানে না নেওয়ার জন্য ব্যস্ত থাকাটাই ভালো। আর ব্যস্ত থাকলে দেখবে তোমার সময়টাও চলে যাচ্ছে, তোমার টাইম টু টাইম। হ্যাঁ, আর দেখো এই যে পরচর্চা পরনিন্দা, এই যে পাড়ায় মোড়ে মোড়ে সব দাঁড়িয়ে পড়ে, তো <laughs> এটা করতে আমার সত্যি একদম মানে বিরক্তি লাগে। তো পায় মানে সময় পায় বলেই করে, এইগুলো না করে না তো নিজে যেটা নিজের কাজে ব্যস্ত থাকা ভালো। অন্যের চর্চা করে কি হবে, তাই না? হবে অনেক কিছু আছে, কি বাজার এনেছে দেখি, মাছ ফাছ যদি নিয়ে আসে তাহলে আবার এগুলো ধুতে হবে। আর বাজারের কাছে জানি না কি নিয়ে আসে, শাক গাছগুলো তো পুরো শুকিয়ে গেছে, কুমড়ো গাছটা তো আগেই গেছে। কুমড়োটা কিন্তু বেশ বড় হয়েছিল, তোমাদের দেখিয়েছি তো। আর
চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি শিম কুমড়ো গাছের কি অবস্থা, মানে গাছগুলো একদমই গেছে। আর কতদিন হবে, যাই হোক যে কটা হয়েছে কুমড়ো তো অনেক। আর কুমড়ো পুঁই মেটেলি, পুঁই কুমড়ো হয়েছে, পুঁই মেটেলি হয়েছে, আবার কি চাই।
ওই ছাদ মানে জামা কাপড়গুলো আবার টাইম মতো তুলে নিয়ে যেতে হবে, আবার একবার আসতে হবে ছাদে। আর এত রোদ তো, বেশি রোদে আবার আমার ভালো। আর যাই হোক চলো নিচে যাওয়া যাক। আর
তো সবজি বাজারটা আগে দেখিয়ে দিচ্ছি। তো এখানে সামনেই বাজার আমাদের, তো অল্প অল্প করে আনলে পারে দুদিনের মতন হয়ে যায়। তো আজকে আরও বাজার আছে, এদিকে শাক ফাক আছে, আর ওগুলো পরে নামাচ্ছি। এখানে দেখো বিট আর ওলকপি, ওলকপি দিয়ে মাছের ঝোল কিন্তু বেশ ভালো লাগে, বিট আলু তরকারি ভালো লাগে। আর এখানে কড়াইশুঁটি আছে, বিনস আছে, টমেটো আছে, দেখতেই পাচ্ছ। আর তোমার হচ্ছে বিট দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারিটা কিন্তু বেশ হয়। আদাও রেখেছে। আর এখানে সমস্ত সবজিগুলোই আমি এখানে বের করব। এরপরে আমি এই সবজিগুলো কিন্তু সব আলাদা আলাদা করেই রেখে দেবো। আর টমেটোগুলো তো ধুয়ে নেবো, না মানে ধুয়ে রেখে দেবো, ধুয়ে মুছে টুছে রেখে দেবো। আর এতে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলো আমি, আর আদাটা একসঙ্গে বেশি করে আনলে পারে আমি আদাটা কিভাবে রাখি দেখো, এই যে একটু পেপারে মুড়ে এটা একটা বক্সে করে রেখে দেবো, তাহলে আদাগুলো খুব ভালো থাকে, পচে যায় না। ফ্রিজে রাখতে পারো, বাইরে রাখতে পারো, আমি ফ্রিজেই রেখে দেবো। আর সমস্ত সবজিগুলো আমি এখন ফ্রিজে রেখে দেবো। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে ছাড়িয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি, দেখি চিংড়ি মাছ দিয়ে কী করা যায়। মনে হচ্ছে ফুলকপি দিয়ে করবো এনেছে। আর এখানে দেখো এই যে ছোটো ছোটো মাছগুলো, কাচকি মাছ, এগুলো দারুণ টেস্টি হয়, তো যারা খেয়েছে তারা তো জানোই। আর কাচকি মাছের বাটি চচ্চড়ি করবো। যে ছোটো ছোটো মাছগুলো তিন চারবার করে ধুয়ে পরিষ্কার করে নেবো। কিছু কিছু মানুষের না সত্যি সত্যি মন ভরে না, সে ফ্রেন্ড বলো আর ফ্যামিলির মধ্যেই বলো, কিছু কিছু মানুষ সত্যিই থাকে যাদের যতই তুমি করো না কেন, যা কিছুই করো না কেন, তাদের মন আর ভরে না। তাদের শুধু একটাই কথা, এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো। হয়তো তুমি দেখো কোনো রান্না করে খাওয়াচ্ছ, রান্নার মধ্যে হয়তো একদিন এটা কম বেশি হতেই পারে, হ্যাঁ, বাদ বাকি তুমি খুব ভালোভাবে রান্না করো যেটা সবার ভালো লেগেছে, কিন্তু ওই যে কয়েকজন মানে চার পাঁচজনের মধ্যে দুই একজন আছেই, এটা নুন হলে ভালো হতো, এটা একটু নুন কম হলে কম হয়ে গেছে, বা এই মাছটা কীরকম একটুখানি লাগছে না, মানে কিছু কি মানে মানুষ থাকবে যে তোমার খুদ দেবে, তারা কিন্তু নিজেরা কিন্তু ভালো কিছু পাচ্ছে না, কিন্তু ওই যে মানুষের খুদ ধরার জন্য তারা আছে। তাই এরকম অনেকে আছে আমার চেনা জানার মধ্যে, তো তাদেরকে না মানে মানে এইসব বিষয় না আমার ভীষণ মানে বিরক্তিকর লাগে। বাবা যা পেয়েছিস তাই নিয়ে খুশি থাক না রে বাবা, তুই কোনে খুদ ধরতে এসেছিস বলতো। আর আজকে করে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ, এই দিয়ে হলে তো মানে পুরো ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, নিয়ে এটা পুরো রেসিপিটা আমি আমার channel Monaz happy cooking, YouTube channel Monaz happy cooking দিয়ে দিয়েছি, প্রয়োজন হলে দেখে নিতে পারো। আর নাহলে বাণী নস্কর যারা পেজ যে আছে আমার বাণী নস্কর, ওখানে আমি পুরো ফুল ভিডিও দিয়ে দেবো, ওখান থেকেও দেখে নিতে পারো। আমি এখানে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। যাই চিংড়ি মাছ দিয়ে করলাম, আর কাচকি মাছটা আজকে করবো। তো যাই হোক, আর মানে বেশি বাইরের লোকের কথায় বেশি কান না দেওয়াই ভালো, বেশি কান দিলে পারে মাথা খারাপ হয়ে যাবে। আর যাই হোক, আমি প্রতিটা রান্নায় কিন্তু চিনি ইউজ মানে খুব কম করি, মানে যেটা না দিলে না দিই, বেশিরভাগ রান্না আমি চিনি ছাড়াই করি, কারণ কি চিনিটা অ্যাভয়েড করা উচিত। আর চা খেলেও আমি কিন্তু চিনি ছাড়াই খাই। তো চিনিটা সবাইকেই মানে সুস্থ হোক অসুস্থ হোক যে কোনো মানুষই হোক চিনিটা অ্যাভয়েড করা উচিত, এতে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হয়। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।